আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো আন্তর্জাতিক বিষয়গুলো নিয়ে এবং যতগুলো অধ্যায় আছে প্রত্যেকটা অধ্যায় থেকে দেখিয়ে দেবো যে কোন বিষয়গুলো আপনার পড়তে হবে আর কোন বিষয়গুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে, এবং এটাও দেখিয়ে দেবো যে কোন বিষয়গুলো আপনাকে নোট করে পড়তে হবে আর কোন বিষয়গুলো আপনি বই থেকে পড়বেন। প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখিয়ে দেবো, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো এটা হচ্ছে বেসিক ভিউ, আমি বেসিক ভিউ থেকে পড়ি সবসময় এবং আমার কাছে খুবই ভালো লেগেছে এই বইটা, এবং আমার কাছে মনে হয়েছে যে বেসিক ভিউটা হচ্ছে বিসিএস এর পুরো সিলেবাসটাই কভার করছে এবং এখান থেকে কেউ পড়াশোনা করলে আমার ব্যক্তিগত মতামত, সব বাজারের সব বই ভালো, আপনার কাছে যেটা ভালো মনে হয় আমি আপনি অবশ্যই নেবেন। আবার কেউ বলেন না যে আমি এটার স্পন্সর করছি, আমার কাছে যেটা ভালো লেগেছে সেটাই বলেছি। তবে এখানে অনেক তথ্য, কিন্তু আমি দেখিয়ে দেবো যে কোন তথ্যগুলো আপনাকে পড়তে হবে আর কোন তথ্যগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। তো আপনি যখন এই এটা পড়বেন, প্রথমে শুরু করতে হবে আপনি পরিবেশ ইস্যু দিয়ে। কারণ কি, আপনি যখন একটা বই পড়বেন, বই পড়তে গেলে যখন বড় অধ্যায়তে শুরু করবেন, দেখবেন আপনার পড়ার আগ্রহটা থাকবে না এবং আগ্রহটা কমে যাবে। সেক্ষেত্রে সবসময় দিন শুরু করবেন প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে যে ছোট ছোট যে টপিকগুলো আছে ওইগুলো পড়তে। তো পরিবেশ ইস্যু থেকে কিন্তু প্রত্যেক বছরে কিন্তু বিসিএস থেকে শুরু করে প্রায় সকল চাকরি পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন আসে এবং এটা খুবই একটা মজার একটা অধ্যায়, এখান থেকে আপনাকে নোট করে পড়তে হবে। এবং আমি দেখিয়ে দেবো যে প্রথমে যখন আপনি পড়বেন পরিবেশ ইস্যু, এখান থেকে কোন কোন টপিকটা আপনি পড়বেন। তো আমি হচ্ছে বের করেছিলাম আলাদাভাবে যে এই অধ্যায় থেকে এখান থেকে যে টপিকগুলো আছে এই টপিক থেকে আবার কোন কোন বিসিএস আসছে। তো দেখুন আমি দেখাই আপনাদেরকে। আচ্ছা দেখুন, এটা হচ্ছে পরিবেশ অধ্যায়। এখান থেকে পরিবেশ সম্মেলন থেকে প্রশ্ন আসছে পনেরোতম বিসিএস, সাঁইত্রিশতম, আটত্রিশ, তেতাল্লিশ এবং সর্বশেষ ছেচল্লিশতম বিসিএস আসে। দেখেন এই যে আপনার সাঁইত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত কিন্তু এখান থেকে পরিবেশ সম্মেলন থেকে আসছে। তার মানে আপনার পরিবেশ সম্মেলনটা অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। আমি দেখিয়ে দেবো এটা দেখানোর পরে যে কীভাবে নোট করবেন, আমি কীভাবে নোট করে পড়ি। তারপরে চুক্তি এবং প্রোটোকল, এটা পঁয়ত্রিশ, আটত্রিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এবং সর্বশেষ ছেচল্লিশতম বিসিএস আসছে। তাহলে দেখুন তো কী পরিমাণ এখান থেকে প্রশ্ন আসে বিসিএসে। এছাড়া অন্য সকল চাকরি পরীক্ষাতে কিন্তু এখান থেকে আসে। জাতিসংঘের পরিবেশ সংস্থা, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তারপরে বেসরকারি সংস্থা থেকে আবার কী কী পড়বেন, এই যে আইইউসিএন, ভি টোয়েন্টি, তারপরে Greenpeace, Friday for Future. এই যে বেসরকারি যে সংস্থাগুলো, যারা একেবারে শর্টকাট পড়তে চান যে আমি সাজেশন তৈরি করে পড়বো, তাহলে আপনি এখান থেকে পড়বেন। এই টপিক থেকে কিন্তু প্রশ্ন আসে। গ্রিন হাউস থেকে প্রত্যেক বছরে প্রশ্ন আসে, সেটা বিজ্ঞান থেকে হোক, বাংলাদেশ থেকে হোক, আন্তর্জাতিক থেকে, কোনো না কোনো সাবজেক্টে আপনি দুই থেকে তিনটে প্রশ্ন পাবেন গ্রিন হাউস থেকে। আর পরিবেশ কনভেনশন থেকে আটত্রিশতম বিসিএস আসছে। তাহলে এই অধ্যায়ের সামারিটা দিয়ে দিয়েছি, আপনারা তাহলে বুঝতে পারবেন যে এই অধ্যায় থেকে যখন পড়বেন কোন টপিকটা আগে পড়বেন এবং কোনটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখন দেখাচ্ছে আপনারা নোট করবেন কিভাবে এবং কিভাবে নোট করলে কিভাবে হয়। আসলে নোট করে পড়লে হবে কি, আপনার পড়াটা অনেক গোছানো হবে। আপনি এই পড়াটা পড়তে গেলে আপনার এই পুরো মোটা বইটা বের করা লাগবে না, আপনি জাস্ট নোট থেকে পড়বেন আর নোট থেকে ওইগুলোই করবেন যেগুলো পরীক্ষাতে আসে।
যাতে আপনি দ্রুত রিভিশন দিতে পারেন এবং শর্ট টাইমে আপনি পড়তে পারেন। অনেকে বই থেকে পড়েন, কিন্তু বই থেকে পড়তে পড়তে আপনার অনেক সময় লাগবে আপনার বইটাকে আয়ত্ত আনতে, বাট নোট থেকে যদি আপনি দুই থেকে তিনবার পড়েন দেখবেন আপনার সবসময় কিন্তু কল্পনায় ভাসবে এবং পড়াটা আপনি যখন তখন কিন্তু আপনি রিভিশনে আনতে পারবেন। আচ্ছা দেখুন, এটা হচ্ছে আমার পরিবেশ বিষয়ের নোট। কতটুকু নোট দেখেন, আমি এটা নোট করে রেখেছিলাম। তো এই যে আমি যে পরিবেশ সম্মেলনটা এটা আগে লিখেছিলাম, এখান থেকে যে তথ্যগুলো লিখবেন একটু গুগল সার্চ করে লিখবেন। এটা আমার পঁয়তাল্লিশের সময় লেখা, তো অনেক সময় আপডেট মিলবে না, এটা দেখে আবার অনেকে করার দরকার নেই, আপনারা একটু তথ্যটাকে আপডেট করে নেবেন। এই দেখেন, একটা সম্মেলনের আপনার মাত্র চারটা বিষয় এখানে ইনক্লুড করবেন, তিন থেকে চারটা বিষয়। দেখুন এখানে কোপ ওয়ানটা খুব গুরুত্বপূর্ণ ছিল, এই জন্য কোপ ওয়ানটা লিখেছি। তারপর হচ্ছে কোপ পনেরোটা গুরুত্ব ছিল, এই জন্য কোপ পনেরোটা লিখেছি। তো এখান থেকে যে সম্মেলনটা আসে, যে, যে আপনার পরিবেশ সম্মেলন, এখান থেকে কিন্তু সর্বশেষ যে সম্মেলনটা, যেমন উনত্রিশতম সম্মেলনটা হয়ে গেছে, এবার আপনারা তিরিশতম, যে ছেচল্লিশের জন্য তিরিশতম এবং উনত্রিশতম সম্মেলনটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসে। তো আপনারা চাইলে এভাবে নিতে পারেন। আমি দেখেন পরিবেশ কনভেনশনগুলো কিন্তু আলাদা করে আমি লিখে রেখেছি। এখান থেকে যখন আমি পড়বো জাস্ট এটার বিষয় কি, ম্যাক্সিমাম সময় প্রশ্ন আসে যাচ্ছে এই আপনার এই যে কনভেনশন যেগুলো আছে এগুলোর বিষয়বস্তু কী। তো এখান থেকে তিন থেকে চারটা তথ্য সুন্দর করে আমি লিখে রাখলাম। তো এইভাবে করে আপনি এই যে আপনার হচ্ছে প্রোটোকল, প্রোটোকল এগুলো ঠিক একই অবস্থা, যে এটার বিষয়বস্তু কী, কত সালে হয়েছে, স্বাক্ষর কত সালে, এভাবে করবেন। তারপর আছে দেখেন এখানে আমি আলাদা করে লিখে রেখেছি জাতিসংঘের পরিবেশ সংস্থা যেগুলো আছে, ইউনেপ, তারপর আছে ডাব্লিউ এমও, তারপর আছে আইপিসিসি, যেগুলো আছে। এভাবে প্রত্যেকটা বিষয় আপনি যদি আলাদা করে নোট করে পড়েন, দেখেন প্রত্যেকটা বিষয় কিন্তু আমার নোট করে এখানে ফ্রাইডে ফর ফিউচার সম্পর্কে আপনি দেখেন তথ্য যেটাই যতটুকু তথ্য প্রয়োজন সেইটাই ততটুকু তথ্য আপনি কি ইনক্লুড করবেন। তা আপনি যখন এই ছোটো ছোটো করে লিখবেন আপনার পড়তে কিন্তু অনেক মজা লাগবে। যে একটা অধ্যায় কিন্তু আমি কিন্তু এই পরিবেশ সম্পর্কে যখন পড়ি তখন কিন্তু আমি এই বই থেকে পড়ি না, তখন আমার এই নোট থেকেই পড়ি, কারণ এই এটা পড়লে এখান থেকে অনায়াসে দুই থেকে তিন মার্ক আমি এমনিতে পাবো। এটা আমার আত্মবিশ্বাস, কারণ আমি দেখেছি প্রশ্ন মানে ঘেটেছি যে আসলে প্রশ্ন কোন কোন টপিক থেকে আসে এবং কোন অ্যাঙ্গেল থেকে প্রশ্নগুলো আসে, তো সেই অনুযায়ী কিন্তু আমি নোট করেছি। আচ্ছা, দ্বিতীয় অধ্যায়ে অর্থাৎ চার নম্বর অধ্যায়ে চলে যাবেন। এরপরে যেটা পড়বেন জাতিসংঘ। যারা প্রাইমারি নিবন্ধন সহ বিসিএস তো অবশ্যই ফরজ, অন্যান্য চাকরি পরীক্ষার জন্য জাতিসংঘ থেকে বাদ দেওয়ার কোনো মানে কোনো কথাই নেই, জাতিসংঘ আপনাকে পড়তে হবে। এখন জাতিসংঘ সম্পর্কে বিস্তারিত পড়বেন, যে কোনো বইতে আপনার কাছে যে বইটা আছে ওই বইতে যা আছে ওইটা আপনাকে জাতিসংঘ সম্পর্কে বিস্তারিত পড়তে হবে। এখানে নোটের কোনো দরকার নেই, বই থেকে পড়ে নেবেন। আর নোট করবেন কোনটা, জাতিসংঘের যে অঙ্গ সংস্থান যেগুলো আছে, যে ছয়টা অঙ্গ সংস্থান আছে, এই ছয়টা অঙ্গ সংস্থান সম্পর্কে আপনি নোট করবেন। এরপরে হচ্ছে কি পড়বেন, জাতিসংঘের সাথে জড়িত বিষয় বলি। এই যে এইখান থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। দেখবেন এই যে এসডিজি থেকে কিন্তু ছেচল্লিশে দুটো প্রশ্ন আসছে, পঁয়তাল্লিশেও আসছে, তার মানে ভবিষ্যতে কিন্তু এখান থেকে প্রশ্ন পাবেন। এসডিজিটা খুব ভালো করে পড়তে হবে, এমডিজি এখন আর গুরুত্বপূর্ণ নেই। আইসিসিটা অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ আদালতটা ভালো করে পড়বেন।
আর শান্তিরক্ষা বাহিনী, এটা তো খুবই গুরুত্বপূর্ণ, এখন বর্তমানে কয়েকটি দেশে চালু আছে এবং এটা নোবেল পুরস্কার পায় কত সালে, এইগুলো পড়বেন। এটা ছোটো টপিক, এটা পড়বেন। আর জাতিসংঘ এবং নারী থেকে এটা হচ্ছে আপনি নোট করবেন। এখন নোটটা কীভাবে করবেন আমি দেখাই আপনাদেরকে কী কী তথ্যগুলো আপনি ইনক্লুড করবেন। দেখুন, এটা হচ্ছে আমার নোট, জাতিসংঘ এবং নারী। আপনি এই নোটটার এই তথ্যগুলো লিখবেন যে আপনার না, এটার বিষয় হচ্ছে কি নারীর ক্ষমতায়ন, এবং প্রতিষ্ঠা হচ্ছে কত সালে, কার্যক্রম কত সালে, সদর দপ্তর কত সালে, প্রতিষ্ঠাতা কে, নির্বাহী বোর্ডের সদস্যকে, এই এই যে আপনার এই দুটো তথ্য না পড়লেও চলবে। তারপর আমি লিখে রেখেছিলাম যে অতিরিক্ত পড়ব। তো এই থেকে দুই থেকে তিনটা তথ্য পড়ার জন্য এই মোটা বইটা আসলে আপনার পড়ার দরকার নেই। তো আপনি যদি কষ্ট করে যদি এরকম নোটটা করে ফেলতে পারেন, দেখেন সব কিছু এখানে নোট করা আমার আমার নোট করে যদি আপনি পড়তে পারেন, আপনি যখন এই অধ্যায়টা পড়বেন আপনি আচ্ছা কী করবেন, এই বই খাতাটা বের করবেন, করে আপনি আপনার মতো করে পড়লেন, দেখবেন আপনার মাথায় কিন্তু ভালো লাগা কাজ করছে যে না এটা অল্প টপিক। এবং আর সবসময় নোট করে পড়লে হচ্ছে কি হয়, আপনার পড়াটা দ্রুত হচ্ছে আত্মস্থ হয়। আচ্ছা দেখেন, সংগঠন থেকে আমি এখানে লিখে রেখেছিলাম যে জাতিসংঘ থেকে দেখেন দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত একটা বিসিএসে কিন্তু মিস হয়নি। এখন জাতিসংঘের ভিতরে যে বিশেষ যে সংস্থাগুলো আছে, অনেক সংস্থাগুলো আছে, এখন কোন কোন সংস্থা থেকে কোন কোন প্রশ্ন আসছে আমি আপনাদেরকে একটু দেখাই। আমি বের করে রেখেছিলাম, এই যে দেখেন, এই যে তেরোতম বিসিএসে আসছিল উইডো, তারপর হচ্ছে উইপো থেকে পঁয়ত্রিশ, তারপর ইউএনডিপি, আংটাড, তারপর ইউএনএইচসিআর, এই যে যেগুলো আমি দিয়েছি জাস্ট এইগুলো পড়লে এনাফ, এর বাইরে থেকে একটা পড়াও লাগবে না। যেগুলো আমি এখানে লিখে দিয়েছি, সাল করে দিয়েছি যে কোন বিসিএসে কোনগুলো আসছিল, আপনি খাতায় বের করে দুই থেকে তিনটে চারটে পাঁচটা যতটুকু তথ্য প্রয়োজন হয় আপনি খাতায় লিখে রাখবেন। তো আপনাদেরকে দেখাই যে জাতিসংঘের বিশেষ সংস্থাগুলো আপনি কিভাবে নোট করে পড়বেন। তো নোট করে যা পড়বেন অবশ্যই মনে রাখবেন যে আপনি এইগুলো যখন নোট করবেন আপনার বই থেকে পড়তে হবে না, সেভাবে হচ্ছে নোট করবেন। তো আমার নোটটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে নোট করা উচিত। আর যখন পরীক্ষাতে প্রশ্ন আসে ওইখান থেকেই প্রশ্ন আসবে, আর যদি গভীর থেকে দেয় আপনি বই থেকেও পারবেন না, মানে বই থেকে পড়েও কিন্তু মনে রাখতে পারবেন না। দেখেন জাতিসংঘের উন্নয়নমূলক সংস্থা বা বিশেষ সংস্থা যেগুলো আছে, দেখেন যে ইউএনডিপি, তারপর আছে ইউনেপ, হ্যাঁ, তারপর আছে কি আছে ইউএনএইচসিআর, তারপর আছে ইউনিডো, আইওএম। এই যে দেখেন অল্প অল্প করে তথ্য যদি আপনি এখানে লিখে রাখেন, আপনি যখন খাতা বের করে পড়বেন আপনার ভিতরে ভালো লাগা কাজ করবে যে এখানে তো অল্প তথ্য, ঠিক আছে। যে দেখেন আমি কয়টা তথ্য দিয়েছি মাত্র, প্রতিষ্ঠা, সদর দপ্তর আর এর পূর্ণরূপ কী এবং কী সম্পর্কে, এগুলো যদি আপনি পড়েন, খাতার পেজটা খুলে পড়েন, আপনার পড়তে অনেক ভালো লাগবে। এবং নোট করে পড়ার গুরুত্ব হচ্ছে কি, এতগুলো সংগঠন আসলে পড়া লাগে না, মাত্র বিগত সাল থেকে যেগুলো আসছে ওইগুলো পড়বেন এবং এইভাবে নোট করে পড়বেন, দেখবেন আপনার পড়াটা অনেক দ্রুত আত্মস্থ হবে। এবং পরীক্ষার আগ মুহূর্তে দেখবেন যে কতটা কাজে লাগবে। যদি এখন নোট করে পড়েন, পরীক্ষার দশ দিন আগে, এক সপ্তাহ আগে আপনি যখন এই নোটগুলো পড়বেন আপনার পড়াটা অনেক কমিয়ে আসবে এবং আত্মবিশ্বাসটা খুব কাজ করবে। আচ্ছা, এরপরে আছে কি দেখেন জাতিসংঘের উন্নয়নমূলক সংস্থা, আমি দেখিয়েছি আপনাদেরকে, এখানেও কিন্তু নোট করুন, আমি দেখিয়ে দিচ্ছি কোনগুলো কোনগুলো পড়বেন।
আর অর্থনৈতিক যে প্রতিষ্ঠানগুলো আছে দেখেন এখানে অনেক আছে, হিউজ। আসলে সব কি পড়া লাগবে? সব কিন্তু পড়া লাগবে না। আরেকটা কথা বলি, আপনারা যারা সাম্প্রতিক নিয়ে বেশি মাথা ঘামান, আমি বলি সাম্প্রতিক থেকে প্রশ্ন কোনগুলো আসে। এই যে দেখেন অর্থনৈতিক প্রতিষ্ঠান যখন আপনি এখানে পড়বেন, এখানে ধরেন আপনি ইইউ পড়তেছেন, তারপর হচ্ছে জি সেভেন্টি সেভেন পড়তেছেন, ডি এইট পড়তেছেন, এখানে সর্ব সর্বশেষ সম্মেলনটা কবে হয়েছে এইগুলো থেকেই তো আসে। তা আপনি যখন এই স্থায়ী তথ্যগুলো পড়বেন, এর সাথে হচ্ছে নোটে আপনি লিখে রাখবেন যে দুই হাজার চব্বিশ সালে সর্বশেষ সম্মেলনটা কত, মানে কবে হলো বা কোথায় হলো বা ছাব্বিশ সালে কোথায় হবে। তাহলে কিন্তু আপনার এই যে অধ্যায় ভিত্তিক যখন আপনি সাম্প্রতিক তথ্যগুলো লিখে রাখতেছেন, তাহলে কিন্তু আপনার সাম্প্রতিক তথ্য নিয়ে মাথা ঘামানো লাগতেছে না, আপনি অধ্যায়ভিত্তিক সুন্দর করে আপনি পড়তেছেন এবং পড়াটা আপনার খুব সাজানো হচ্ছে। তো দেখাচ্ছি আপনাদেরকে যে অর্থনৈতিক যে প্রতিষ্ঠান যেগুলো কোন কোনগুলো পড়বেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা দেখুন যে অর্থনৈতিক যে প্রতিষ্ঠানগুলো আছে এর বাইরের থেকে একটা পড়া লাগবে না। ডি এইট এপ্রিল চৌত্রিশতম বিসিএসে আসছিলো, চল্লিশতম বিসিএসে আসছিলো, ডাব্লিউ ইএফ চল্লিশতম বিসিএসে আসছিলো, ওয়ার্ল্ড ব্যাংক এটা তো গুরুত্বপূর্ণ পড়তে হবে, দেখেন কতগুলো বিসিএস আসছিলো, I M F, E U, BRICS, G twenty, তারপর আছে কি বিমস্টেক, জি সেভেন, ইস্কাপ, তারপর হচ্ছে আইডিবি, জি সেভেন্টি সেভেন, তারপর হচ্ছে এডিবি, ওপেক। যে ওপেকটা যদিও অর্থনীতির ভিতর দিয়েছি, এটা হচ্ছে আঞ্চলিকের ভিতরে পড়বে, আঞ্চলিক সংস্থার ভিতরে। তো এই যে যতগুলো আছে আপনি এইগুলো সুন্দর করে নোট করবেন, ঠিক যেভাবে দেখিয়েছি এর আগের যে সংগঠনগুলো নোট করতে হয় এইগুলো কিন্তু আপনি নোট করে পড়বেন, তাহলে আপনার দ্রুত মনে থাকবে। হ্যাঁ, অনেকে পড়েন যে সদর দপ্তর মনে থাকে না, এটার জন্য ট্রিক্স আছে, যেমন শব্দের শেষে যদি ও থাকে সেগুলো জেনেভা হয়, তারপর অর্থনৈতিক সম্পর্কে যেগুলো হয় সেগুলো হচ্ছে আপনার ওয়াশিংটন ডিসি হয়, তারপর হচ্ছে নারী পুরুষ যেগুলো সম্পর্কে সেগুলো নিউ ইয়র্কে হয়। এরকম কিছু ট্রিক্স আছে, আপনি ইউটিউবে সার্চ দিলে হাজার হাজার ভিডিও পাবেন, ঠিক আছে। আর অনেকে একবার পড়ে কিন্তু মনে রাখতে পারেন না, সেক্ষেত্রে বলবো নোট করে পড়েন, তিন চারবার করে রিভিশন দেন, দেখবেন অটো আপনার কাছে মনে পড়ে। পরীক্ষার হলে আপনার এই নোটারিগুলোই কিন্তু পরীক্ষার হলে আপনার কাছে ভাসবে। আর পড়ার সময় আপনি ট্রিক্স করে পড়বেন, যেগুলো পড়তেছেন একটু মনে করে পড়বেন। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি, আমি যখন হচ্ছে পত্রিকা পড়তাম, পত্রিকা যে একটা উদাহরণ দিই, যেমন যে বাংলাদেশের যে পত্রিকা আছে না, সাময়িক পত্রিকা দিগদর্শন। তো দেখেন আমি পড়ার সময় এরকম মনে করতাম যে সাময়িক মানে কি দিগদর্শন, আমি যখন কোনো দিকের দিকে তাকাই তাহলে কি সাময়িকের জন্য তাকাই না। তো এইভাবে প্রত্যেকটা পড়া আপনি হচ্ছে কি করবেন, নিজস্ব ট্রিক্স তৈরি করবেন। আপনি যখন ট্রিক্স তৈরি করে পড়বেন পরীক্ষার হলে কিন্তু ওই ট্রিক্সগুলো কিন্তু আপনার মনে পড়বে, বাট আপনি যখন কারোর ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার মনে পড়বে না, ঠিক আছে। তো যাই হোক, আমি এই সংগঠনগুলো কীভাবে হচ্ছে নোট করেছিলাম দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা দেখুন, এটা হচ্ছে আমার অর্থনৈতিক প্রতিষ্ঠান ইইউ, এইটা থেকে তো আপনার অনেক গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান, এখান থেকে প্রশ্ন হয়, এই জন্য আমি এখান থেকে যত তথ্য প্রয়োজন আমি কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। অন্য অন্যগুলো কিন্তু এত তথ্যের প্রয়োজন হয় না, বাট এটার থেকে অনেক তথ্য আমি অ্যাড করে নিয়েছি কারণ এখান থেকে প্রশ্ন আসে। ওয়ার্ল্ড ব্যাংক দেখেন, ওয়ার্ল্ড ব্যাংক এই যে ওয়ার্ল্ড ব্যাংক থেকে প্রশ্ন হিউজ আসে, এই জন্য আমি এখানে দিয়েছি। আবার দেখেন এই যে ওপেক থেকে শুরু হয়েছে, এটা কিন্তু বেশি তথ্য এখানে দেয় নাই, যতটুকু প্রয়োজন লাগে এগুলো আমি দিয়েছি।
তারপর দেখেন বাকি যেগুলো আছে এগুলো কিন্তু কম, যেমন ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক, এখান থেকে প্রশ্ন আসলে এই চারটা টপিক থেকে কিন্তু প্রশ্ন আসবে, এই বাইরে থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা নেই। আর যেগুলো আসবে আমি আপনি কেউই কিন্তু পারবো না। দেখেন এডিবি আসলে এখান থেকে আসবে কিন্তু। এরকম আপনি আপনার মতো করে সুন্দর করে নোট করবেন, যেমন আপটা, তারপর আছে ডি এইট, এই যে ডি এইট থেকে আমি সদস্য আটটি কিন্তু সবগুলো দিয়েছি। কেন দিয়েছি? কারণ এখান থেকে অলরেডি একটা আসছে যে নিচের কোনটি ডি এইটের সদস্য নয়, যেহেতু এক দুবার আসছে ভবিষ্যতে আসার সম্ভাবনা আছে। আর অন্য অন্য চাকরি পরীক্ষাতে তো আপনার জিকে থেকে হুবহু বিসিএস থেকে তুলে দেয়, বিশেষ করে প্রাইমারিতে। প্রাইমারিতে আমি দেখিয়ে দিয়েছি যে পনেরোটা প্রশ্ন হয়, তার ভিতর দশটা প্রশ্ন থাকে বিসিএস থেকে হুবহু কমন দিয়ে দেয়। তাই এটা হচ্ছে আপনারা এইভাবে নোট করবেন, আমি এভাবে নোট করেছিলাম। আচ্ছা, এবার আসেন রাজনৈতিক প্রতিষ্ঠান। রাজনৈতিক প্রতিষ্ঠান এখান থেকে সবগুলো পড়া লাগবে না, কী কী পড়তে হবে আমি দেখাই যে রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো কতটা গুরুত্বপূর্ণ। দেখুন রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে ন্যাম থেকে আসছে বাইশতম বিসিএস, চৌত্রিশতম বিসিএস, চল্লিশ এবং বিয়াল্লিশ। ওআইসি থেকে দেখেন সর্বশেষ চল্লিশতম বিসিএস আসছে, তার মানে চল্লিশতম যেটা আসছে এটা কোনো না কোনো বিসিএস আসছে। আরব লীগ ছত্রিশতম বিসিএস আসছে, বিসিএস আসছে, তার মানে এটা কোনো না কোনো বিসিএস আসছে আসছে। দেখেন চোদ্দতম, পনেরোতম, পঁচিশতম, ইন্টারপোল এবং কমনওয়েলথ। তার মানে রাজনৈতিক প্রতিষ্ঠান যেগুলো আছে এক দুই তিন চার পাঁচটা, এই পাঁচটা পড়লে কিন্তু এনাফ। এটাও কিন্তু আপনি নোট করে নেবেন। দেখুন এটা হচ্ছে আমি নোট করেছিলাম আরব লীগের, তারপরে ওআইসি, তারপরে দেখেন ন্যাম, তারপরে হচ্ছে কমনওয়েলথ। এরকম প্রত্যেকটা আমি আলাদা আলাদা করে পার্ট পার্ট করে নোট করি সবসময় দিন, যে আমার পড়তে ভালো লাগে এবং আমার ভিতরে মানে চাপ মুক্ত মনে হয়। আমি অনেকে আছে কী করে একটা বড় খাতায় নোট করে, কিন্তু আমার কাছে ওটা ভালো লাগে না। আমার কাছে মনে হয় আমি যদি পার্ট পার্ট করে নোট করি আমার কাছে ভালো লাগে যে অল্প পড়া। মানে দেখেন মাত্র দুই থেকে তিন পৃষ্ঠা এখানে রাজনীতিক আছে। আবার এর সঙ্গে কিন্তু আমি সেবা সংস্থা অ্যাড করে দিয়েছি। সেবা সংস্থা যেগুলো আছে যেমন রেড ক্রস আছে, তারপর আছে আছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আছে, রবার্টি রটারি আছে, তারপর লায়ন ক্লাব কেয়ার, এগুলা। এবং এর সাথে আরও অ্যাড করে দিয়েছে হচ্ছে আপনার কি খেলাধুলা বিষয়ক যে সংস্থাগুলো আছে, ফিফা আছে, আইসিসি আছে এবং আইওসি অলিম্পিক। দেখেন তিনটা সংস্থা কিন্তু আমার এই যে ছোট্ট কয়েকটা পেজে কিন্তু এটে গেছে। সুতরাং আপনারা যারা নোট করবেন এইভাবে করে নোট করবেন এবং তথ্যগুলো লিখে রাখবেন। বই থেকে পড়া, নোট থেকে পড়া অনেক পার্থক্য। কিছু জিনিস আছে আপনাকে অবশ্যই নোট থেকে পড়তে হবে, যেমন সংগঠনগুলো নোট করা আসলে কোনো বিকল্প নেই এবং পরীক্ষার আগে আপনাকে হিউজ এটাকে কাজে দিবে। আচ্ছা দেখুন এখানে সেবা সংস্থা থেকে কী কী আসছিল, রোড রেড ক্রস বত্রিশ, তিরিশ এবং ছত্রিশতম বিসিএস, তারপর আছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল চৌত্রিশতম বিসিএস, অক্সফাম সাতাশ, আর ক্রীড়া সংস্থা থেকে আপনার পঁয়তাল্লিশ একটা আসছিল ফিফা থেকে, তারপর আইসিসি থেকে আসে নাই, আইওসি থেকে আসে নাই, তারপরেও কিন্তু এটা গুরুত্বপূর্ণ এখান থেকে। আচ্ছা আমাদের পরিবেশ গেল আর সংগঠনগুলো গেল। মেন যে পড়া আন্তর্জাতিকের মেন হচ্ছে এই দুইটা অধ্যায়, আর বাকি যে অধ্যায়গুলো আছে ওগুলো আমি আচ্ছা ডাইজেস্ট থেকে পড়েছিলাম বা পড়ি এখন, সবাইকে পড়তে হবে। যেমন চুক্তি আছে না, এই চুক্তি সনদ, এই চুক্তি সনদগুলো ডাইজেস্ট থেকে পড়বেন।
এই যে চতুর্থ অর্থাৎ দ্বিতীয়তম যখন অধ্যায় আপনি যাবেন, আপনি ডাইজেস্ট থেকে কারোর থেকে সংগ্রহ করবেন, ওখানে এক জায়গা করে দেওয়া আছে। এই অধ্যায় থেকে আলাদা শুধু আপনার পড়তে হবে সামরিক জোটটা পড়বেন এখানে, সামরিক জোট। আর হচ্ছে আপনার যে সূচক, এই সূচক থেকে পঁয়তাল্লিশে ছেচল্লিশে প্রশ্ন আসছে, সুতরাং সাতচল্লিশে আসার সম্ভাবনা আছে যে সাম্প্রতিক প্রশ্ন, এই সূচকটা হচ্ছে এখান থেকে পড়বেন। আর হচ্ছে সামরিক জোট, আর যে সনদ কনভেনশন, এটা হচ্ছে ডাইজেস্ট থেকে পড়বেন। আমি দেখাই দিচ্ছি কী কী পড়বেন। দেখেন এ পর্যন্ত চুক্তি থেকে যেগুলো আসছে আমি দেখাই দিই, এইগুলো পড়বেন, যে এবিএম, তারপর রাসায়নিক অস্ত্র চুক্তি, SALT two, START two, C T B T, Dayton, Tashkent চুক্তি, আলজিয়ার চুক্তি, ক্যাম্প ডেভিড চুক্তি, সনদ ও কনভেনশন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি অনেকগুলো চুক্তি আছে, তার ভিতর থেকে এইগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। যারা শুধুমাত্র বিসিএস এর জন্য পড়তে চান তারা এইগুলো পড়লে এনাফ, এইগুলো থেকেই প্রশ্ন আসবে। আর আমি হচ্ছে এই অস্ত্র চুক্তি, যত যুদ্ধ, যত বিপ্লব যা আছে এই নাইমবার বইতে হচ্ছে অনেক তথ্য দেওয়া। তো এটা হচ্ছে আমি ডাইজেস্ট থেকে কেটে নিয়েছিলাম, আমার বই কাটিং অভ্যাসটা খুবই, তো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আমি ডাইজেস্ট থেকে প্রিসেপ্টার্স ডাইজেস্ট থেকে কেটেছিলাম এবং ফুল নতুন বই ছিল, আমি কেটেছি এখান থেকে। যত যুদ্ধ আছে ইতিহাসের গুরুত্বপূর্ণ যুদ্ধসমূহ, যতগুলো যুদ্ধ আছে এক জায়গা করে দেওয়া আছে। তো এটা কিন্তু আপনার বিস্তারিত দেওয়া নাইমবার বইতে যেগুলো আসে পরীক্ষাতে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো আমি এটা আলাদা কেটে রাখছিলাম। প্রথম বিশ্বযুদ্ধ খুব সুন্দর করে কিন্তু এখানে দেওয়া আছে, বিস্তারিত পড়ার দরকার নেই, এখান থেকে যা আছে এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। যুদ্ধ, সেনা যুদ্ধ দেখেন, তারপরে দেখেন গেরিলা সংগঠন যেগুলো আছে, তারপরে যে চুক্তি দেখেন, চুক্তিগুলো যত চুক্তি আছে সবগুলো কিন্তু এক জায়গায় করে দেওয়া। তো আমার কাছে ভালো লাগছে যে ডাইজেস্টের সব অংশ ভালো লাগে না, তবে যে অংশটুকু আমার কাছে ভালো লাগছে সেটা কিন্তু আমি কেটে কেটে পড়ছি। তো যত চুক্তি আছে দেখেন সবগুলো কিন্তু এখানে আছে। তো আপনি যখন এই চুক্তিগুলো পড়বেন, আমার এই সাজেশন যেটা দেওয়া আছে এগুলো মিলাই মিলাই পড়বেন। তারপর দেখেন এই যে অপারেশন যেগুলো আছে, তারপর হচ্ছে বিখ্যাত সীমারেখা, মানে এখানে যেগুলো গুরুত্বপূর্ণ এখানে আসে মূলত ডাইজেস্টটা ছিল যে এখানে চার মার্ক আসে। তো মাথায় দেখেন কয় পেজ, চারটা পেজ, এই চার থেকে পাঁচটা পেজ পড়লে কিন্তু আপনি চার মার্ক এখানে পাচ্ছেন। তো চার মার্ক পড়তে গেলে কিন্তু আমার নাইম ভাইয়ের দেখেন এই যে পুরোটা, এই যে পুরোটা পড়া লাগে বিস্তারিত। তো সেক্ষেত্রে আমি মনে করলাম যে এইটা না পড়ে আমি ডাইজেস্টের এই চার পাতা যদি আমি কেটে রাখি তাহলে কিন্তু আমার চার মার্কটা এখান থেকেই কাভার করতেছে, সেক্ষেত্রে কিন্তু আমার এটা পড়ার দরকার নেই। তবে যারা আটচল্লিশ উনপঞ্চাশ বিসিএস দিবেন তারা অবশ্যই এটা বিস্তারিত পড়বেন। হ্যাঁ, বিস্তারিত পড়লে পড়াটা অনেকদিন মনে থাকে। এখান থেকে আমি তো দেখিয়ে দিচ্ছি প্রথম অধ্যায় থেকে ডাইজেস্ট থেকে পড়বেন, আর বিশ্ব সভ্যতা এখান থেকে পড়বেন অথবা ডাইজেস্ট থেকে পড়বেন। ডাইজেস্ট থেকে আরও সুন্দর করে দেওয়া এই সভ্যতা। তো সভ্যতা থেকে আবার কী কী প্রশ্নগুলো আসে সেগুলো দেখায় আপনাদেরকে। আচ্ছা, সামরিক জোটটা দেখানো হয় নাই, সামরিক জোটটা পড়বেন হচ্ছে ন্যাটো, আর ন্যাটোটা বিস্তারিত পড়বেন। তারপরে দেখেন এই যে, যে যেগুলো দিয়েছি বিগত সাল থেকে এগুলো কিন্তু আসে, যে সূচক থেকে আসে। তারপর দেখেন বাংলাদেশের আন্তর্জাতিক সংস্থার সদস্য, এখান থেকে দেখেন কী পরিমাণ বিসিএস আসছে।
বিভিন্ন দিবস, আন্তর্জাতিক যে দিবসগুলো আছে না, দেখেন চোদ্দো, পনেরো, চৌত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, উনচল্লিশ, তেতাল্লিশ, ছেচল্লিশ বিসিএসে কিন্তু আসছে। তার মানে হচ্ছে প্রত্যেক বছরে কিন্তু দিবস থেকে প্রশ্ন আসে। তো আপনি কোনো একটা বই থেকে বা থেকে দিবসের জন্য ছোট্ট একটা চিরকুট আপনি কেটে নেবেন। আর যেমন আমি নিয়েছি, অনেক সময় কি আপনি পড়তেছেন কিন্তু গুরুত্বপূর্ণ ছোটো ছোটো টপিক ওইটা আপনার পড়া হয় না, সিলেবাস কমপ্লিট হয় না বা মনে থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনার এই নোটগুলো কিন্তু কাজে দেবে। আমি দেখাই আপনাদেরকে। দেখুন এটা হচ্ছে এমপি থ্রি থেকে কাটছিলাম, এটা বাংলাদেশ এবং বহির্বিশ্ব। আর হচ্ছে সদস্যপদ, দেখেন এটা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ সদস্যপদ, যেমন এখানে যে ইলো, এটা কিন্তু ছেচল্লিশে কিন্তু এটা আসছিল এখান থেকে, ছোট্ট একটা টপিক এখান থেকে কিন্তু এখান থেকে প্রত্যেক চাকরি পরীক্ষাতে আসে। দেখেন আন্তর্জাতিক দিবস, এটা আমি ডাইজেস্ট থেকে কাটছিলাম, যেমন ছেচল্লিশে আসছিল হচ্ছে এই যে এটা আসছিল বিশে জুন, এটা আসছিল কিন্তু ছেচল্লিশে। দেখেন তিন পেজ অল্প তথ্য, কিন্তু আপনি যদি এটা না নোট করেন, আপনি কিন্তু সিলেবাস যখন আপনি পড়বেন আপনার দেখা যাচ্ছে চিপা চাপায় পড়ে থাকবে কিন্তু পড়াটা কমপ্লিট হবে না, এই জন্য এরকমটা করবেন। তারপরে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার বিশ্ব পরিচিত। এইখান থেকে একটা জিনিস হচ্ছে কি, মহাদেশ আছে না, মহাদেশ সম্পর্কে বেসিক পড়বেন, মানে মহাদেশ সম্পর্কে প্রত্যেকটা দেশ পড়তে হবে এরকম না। যেমন আপনার এশিয়া মহাদেশের কিছু বৈশিষ্ট্য আছে না, যেমন যে তারপর হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশ, ইউরোপ মহাদেশ, সবচেয়ে বড় দেশ কোনটি, সবচেয়ে ছোট দেশ কোনটি, এই বেসিক তথ্যগুলো পড়বেন মহাদেশ সম্পর্কে, আর বিস্তারিত পড়ার দরকার নেই। আচ্ছা, আর দেশ পরিচিত যেগুলো পড়তে হবে আমি দেখিয়ে দিচ্ছি কোন দেশগুলো থেকে প্রশ্নগুলো আসে মূলত। দেখেন দেশ পরিচিত, দেখেন চীন থেকে চোদ্দোতম বিসিএস থেকে পর্যন্ত শুরু করে ছেচল্লিশ বিসিএসে আসছে, তার মানে সাতচল্লিশ আটচল্লিশ ভবিষ্যতে কিন্তু পাবেন প্রত্যেক বছরে। চীন থেকে বেসিক ভিউ থেকে পড়বেন, অনেক সুন্দর করে দেওয়া আছে। যাদের কাছে বেসিক ভিউ নেই, যদি ডাইজেস্ট থাকে ডাইজেস্ট থেকেও পড়তে পারেন, অনেক সুন্দর করে দেওয়া আছে। চীন পড়বেন, ভারত পড়বেন, দেখেন প্রত্যেকটা বিসিএসে কিন্তু এগুলো আসে। যুক্তরাষ্ট্র, মিয়ানমার, জার্মানি, তারপর আছে কি ইসরায়েল, তারপর আছে ফিলিস্তিন, যুক্তরাজ্য, আফগানিস্তান, রাশিয়া। এই যে এই কটা দেশ সম্পর্কে আপনাকে অবশ্যই অবশ্যই বিস্তারিত পড়ে যেতে হবে। আর বাকি যে দেশগুলো আছে ওগুলো আপনি চাইলে বিগত সাল পড়তে পারেন। আর একটা জিনিস পড়বেন এখান থেকে যে ভারত বাংলাদেশ সম্পর্ক বিস্তারিত পড়তে হবে, এখান থেকে প্রত্যেক বছরের প্রশ্ন আছে এখান থেকে। আর এই যে বলেছি মহাদেশের বেসিক থেকে প্রশ্ন আসছে বাইশতম বিসিএসে, তারপর হচ্ছে পঁয়তাল্লিশতম বিসিএসে আসছে। আর সকল যুদ্ধ যে বললাম ওটা পড়তে হবে, এই আর কি। আচ্ছা, এরপর পড়বেন সভ্যতা কথা বলেছিলাম কি কি আসে। দেখেন মেসোপটেমিয়া থেকে আসে মূলত, এখান থেকে চৈনিক সভ্যতা থেকে আসছে, মায়া সভ্যতা থেকে আসছে, রোমান সভ্যতা থেকে। সর্বশেষ ছেচল্লিশতম বিসিএস থেকে আসছিল যে বারো বিধি কোড থেকে আসছিল রোমান সভ্যতা থেকে। আর গ্রিক সভ্যতা থেকে আসছিল তেত্রিশতম বিসিএসে। যারা একেবারেই শর্টকাট পড়েন তারা চাইলে এটা দেখে পড়তে পারেন, যে যেগুলো থেকে আসছে সেগুলো পড়তে পারেন। এটা আছে সভ্যতা। আচ্ছা, বিরোধপূর্ণ দ্বীপ অঞ্চল ও সীমারেখা থেকে আসবে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসছে ছেচল্লিশে, সাঁইত্রিশে, চুয়াল্লিশে, তার মানে সাতচল্লিশে আসার সম্ভাবনা অনেক বেশি। এখান থেকে আলোচিত যে সীমারেখাগুলো ঝামেলা চলছে, হ্যাঁ রাফা ক্রসিং, এটা নিয়ে খুব আলোচিত হচ্ছে, এগুলোটা দেখবেন। আর আঞ্চলিক সংস্থা যেগুলো আছে, দেখেন এশিয়ান থেকে তেরোতম বিসিএস আসছে চুয়াল্লিশতম, মানে চুয়াল্লিশের পরে কিন্তু এশিয়ান থেকে আর আসে নাই। সুতরাং সাতচল্লিশ আসার সম্ভাবনা অনেক বেশি, কারণ ম্যাক্সিমাম যে প্রশ্নগুলো হয়ে থাকে দেখবেন যে চল্লিশের পর থেকে যেগুলো প্রশ্ন আসছে ওই টপিক থেকে কিন্তু ঘুরে ঘুরে দিচ্ছে। তারপরে দেখেন এটা ও এস, তারপরে সার্ক, তারপর A R F, A U, OPEC, G C C. দেখেন এই যে আঞ্চলিক যে সংস্থাগুলো আছে এগুলো পড়বেন। তো আপনাদেরকে সাজেশন আকারে দেখিয়ে দিলাম যে কোনগুলো পড়বেন। আচ্ছা, এরপরে যেগুলো দেখাবো যে সাম্প্রতিকগুলো আসলে কী কী প্রশ্ন আসে। সাম্প্রতিক মূলত প্রশ্ন তো আসে, আমি দেখিয়ে দিচ্ছি যে সংগঠন থেকে মূলত সাংগঠনিক প্রশ্নগুলো আসে, সাম্প্রতিক প্রশ্নগুলো আসে। এছাড়াও কী কী পড়বেন। আচ্ছা, সাম্প্রতিক দেখেন এই যে রিপোর্ট অফ পরীক্ষা সমীক্ষাটা প্রি সাইপ্রাস থেকে সুন্দর করে দেওয়া এদের। এই দেখেন যে এফও, তারপর হচ্ছে বিশ্ব বিনিয়োগ যে প্রতিবেদন, আচ্ছা সূচক দেখেন, এই সূচক থেকে কিন্তু প্রত্যেক বছরে প্রায় প্রশ্ন আসে, মাঝে মাঝে প্রশ্ন আসে, এই সূচক থেকে পড়বেন। এ অতিরিক্ত আমি দেখাচ্ছি যে আসলে সাম্প্রতিক কোনগুলো পড়তে হবে আপনাকে। আর বিভিন্ন সম্মেলনটা পড়বেন, সম্মেলনটা পড়বেন কততম এবং সর্বশেষ কোথায় বা কোন দেশে আয়োজন করছে। আর পড়বেন অবশ্যই পড়বেন হচ্ছে খেলাধুলা ও বিশ্ব, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে। খেলাধুলা ক্রিকেট বিশ্বকাপ আর ফুটবল বিশ্বকাপ। আর হচ্ছে আপনি এই যে যেগুলো আছে টুকটাক এইটা তো সাম্প্রতিক তো বেশি আসে না, যেগুলো আসবে আমি দেখাই দিলাম যে অধ্যায় ভিত্তিক পড়বেন সুন্দর করে আপডেট করে, তাহলে সাম্প্রতিকের জন্য অতিরিক্ত কিছু পড়া লাগবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর নেক্সট যে ভিডিওটা আসবে আপনারা নোটিফিকেশন পরে দেখতে পারবেন। আমি পর্যায়ক্রমে প্রত্যেকটা সাবজেক্ট আমি দেখিয়ে দেবো যে এইভাবে পড়তে হবে। ধন্যবাদ।